আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে দুইটা মাছের দুইটা টুকরা নিয়ে নিয়েছি। তো এখানে 3 পোয়া অথবা আধা কেজির উপর হবে। তো আধা কেজির উপর হলে তো 3 পোয়া হয়, আর হচ্ছে ওইটা হচ্ছে আধা কেজির মতো। তো আমি সঠিক মাপটা তারপরেও আইডিয়া করে বললাম। যাই হোক, এখানে যতটুকুই আছে যাই আছে এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে মাছ দুটোকে আমি এখন ভালো করে ক্লিন করব। আর এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের টুকরা। তো এখানে আমি ভালো করে এই মাছটার টুকরাটাকে আঁশ ছাড়িয়ে নিব। তো এখানে আঁশ ছাড়িয়ে নেওয়ার পাশাপাশি তোমাদের একটা কথা বলবো যে তোমরা দেখতে দেখতে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর এই তো এখানে আমার আইস ছাড়ানো হয়ে গেছে। তো আইস ছাড়িয়ে আমি ছোট ছোট করে টুকরা করে নিব। তো টুকরা করাও হয়ে গেছে। তো এই যে এগুলাকে একটা করে ভেজে দিলে আমার ছোট ছেলে মেয়ে খেতে পছন্দ করে, আর ওরা বেশিরভাগ এই মাছগুলা ভেজে খেতেই পছন্দ করে, কারণ ওরা কাটাকে অনেক ভয় পায়। আর ছোট যেহেতু ওরা খেতেও চায় না কাটাওয়ালা মাছ, তাই ওদের জন্যই ভেজে দিব। তো এখানে এই যে সুরমা মাছটাকে আমি ঘষতে গিয়ে আমার মনে হচ্ছে যে খুব নরম মাছটা। তো আসলে মাছটা নরম ছিল না, তো আমার কাছে যতটুকু মনে হয়েছে রান্নার পর ততখানি মনে হয়নি। রান্না করার সাথে সাথে মাছটা পুড়ে সিদ্ধ হওয়ার সাথে সাথে শক্ত হয়ে গেছে। তো এখানে ছিল আমার ঘরে একটা কালো বেগুন। তো কালো বেগুনটাকেও আমি মোটা মোটা করে ফালি করে নিয়েছি। আর এখানে যে টমেটো ডাল আর আরেক চুলায় ভাত রান্না বসিয়ে দিয়েছি। তো ভাত রান্না ডাল রান্নার সাথে সাথেও সব কিছুই করছি। তো এখানে কল ছেড়ে দেখি পানি শেষ, তো টাঙ্কিতে পানি নেই। এখানে আবার গোসলখানা থেকে পানি নিয়ে আসলাম। তো এক চুলায় পানি বসালাম, কারণ আমার বড় মেয়েটা শরীর অসুস্থ, কক্সবাজার থেকে আসার পর ঠান্ডা জ্বর, আর তার আগে আমি ভুগেছি কয়েকদিন যাবৎ। আর এই যে টুনটুনি, লামহা টুনটুনি তো কোনো কিছুই ভয় পায় না। মুরগির খাঁচা থেকে কিভাবে জানি ও মুরগির ডিমটা বের করে আমি জানি না, কারণ আমি এত বড় একটা মানুষ, আমার ভয় করে। আর ও সারা দিন ফুপির বাসায় গিয়ে বিড়ালকে কোলে নিয়ে বসে থাকে, মানে ওর কোনো কিছুতে ভয় লাগে না। আর এই যে লামহার জন্যই কিন্তু মুরগি পালা, সেই ছোট থেকে মুরগির বায়না এখনও পর্যন্ত শেষ হয় নাই। মানে মুরগির বায়না দৌড়ে শেষ, ওর বায়না খালাস। যখন মুরগি নিয়ে আসে তারপরে ও খাঁচার সামনেও যায় না, খাবারও দেয় না। তার ফাঁকে ফাঁকে আবার আমি একটু সেমাই খেয়ে নিলাম, আম্মু পাঠিয়েছিল কাল রাতে। তো আম্মুর চই সেমাই আম্মুর হাতের। আর কার এত ভাগ্য বলো যে নিজের হাতে কোনো কিছু তৈরি করতে, মানে তৈরি না করেই এই যে বিয়ের পর থেকেই আমি আমার আম্মুর হাতের, ননাসের হাতের পিঠা এখনও পর্যন্ত খাচ্ছি।
তো আমার ভাগ্যটা কত ভালো, আমি একেবারে অকম্মা ঢেকি, আমি কিন্তু পিঠা চিড়া কোনো কিছু এখনও পর্যন্ত বানাতে পারি না, বানাতে জানিও না। যেটা একেবারে সত্যি কথা, আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম যে পিঠা চিড়া পিঠা পুলি অনেকে অনেক কিছু বানায়, অনেকের গুণ থাকে, কিন্তু আমার মোটেও এই গুণগুলো নাই, যেটা একবার তোমাদের সাথে শেয়ার করলাম সত্যি কথা। তো এই যে এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বসিয়ে মনে হলো যে ছাদ থেকে দুইটা লেবু পাতা নিয়ে আসলে মনে হয় আরেকটু টেস্টি হবে ঘন্টাটা। তো এখানে এই যে একটা বড় গাছ, এটা হচ্ছে বাতাবি লেবু, আর ওটা হচ্ছে কি লেবু বলে, আচ্ছা যাই হোক যেই লেবুই হলো, কিন্তু এই গাছটার পাতাগুলো অনেক গ্রান। আর এই যে এখান থেকে আমি 5-6টা পাতা নিয়ে এখন তরকারি রান্না করব। তো এই তো নিচে নেমে গেলাম, নিচে নামার পর ভালো করে পাতাগুলোকে ধুয়ে তরকারিতে দিয়ে দিব। আর যারা যারা এই যে আমার ভিডিওগুলো দেখছো তারা কিন্তু সাথে সাথে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর এই যে দেখো আমি তরকারি রান্না শেষ, এখন মাছ ভেজে নিচ্ছি। তো এই তো মাছ ভাজার সাথে সাথে আবার এই যে আমার মোরগের চামড়াটা বের করে নিয়েছি, এটাকে আজকে ছেঙ্গিয়ে রেখে দিব। তো ছেঙ্গিয়ে রেখে ভালো করে বেছে নিতে হবে, কারণ চামড়া খেতে হলে কিন্তু ভালো করে বেছে নিতে হয়, না হলে চামড়া খাওয়ার একেবারে ভক্তি তোমার চলে যাবে জীবনের তরে। কারণ চামড়া ভালো করে বেছে না খেলে একেবারে চামড়া খাওয়ার ভক্তি চলে যাবে। তো সবাই ভালো থাকো, রান্নাবান্না শেষ, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। খোদা।